রহমান রহিম। আমি আপনাদের উদ্দেশ্যে আজকে যে ভিডিওটা করতেছি, এটা একটা মারাত্মক ওষুধ যৌন রোগের জন্য। এই যে আমার কাছে যে গাছটা দেখছেন, এই গাছটি হলো আমার বাগানের গাছ। গাছটা এই যে এই গাছটা, এটাকে বলা হয় ভঙ্গরাজ। এই ভঙ্গরাজের রস আমরা 1.5 কেজি পরিমাণ নিই। এই যে এই জলের মধ্যে দিয়েছি, এটা হলো ভঙ্গরাজের রস। এই রসের মধ্যে আপনারা এই যে গন্ধক, এই গন্ধক পরিমাণ মতো গন্ধক দিয়ে এই রসটাকে রোদ ছায়াতে শুকাতে হবে। ছায়াতে শুকানোর পরে এর সাথে আরও দুইটি পণ্য আছে, মধু আছে, ঘি আছে এবং এর সাথে হর্তুকি চূর্ণ ব্যবহার করা লাগবে। 3 গ্রাম পরিমাণ বটিকা বানায় এই 3 গ্রাম পরিমাণ বটিকা একটা পুরুষকে সকালে একটা বটিকা এবং রাত্রে একটি বটিকা যদি খাওয়ানো হয়, তে ৮০ বছরে যদি বৃদ্ধ হয়, এই ৮০ বছরের বৃদ্ধ এই গাছ এবং এই ওষুধের দ্বারাই ১৬ বছরের যুবকে পরিণত হবে। এরকম ধরনের পাওয়ার তার শরীরে ঢুকবে ইনশাল্লাহ। কাটেন।